মহরম মাসে যেসব নবী মুক্তি পেয়েছিলেন এবং যাদের জীবনে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। এক নম্বর হজরত আদম আলাইসাল্লাম। দশই মহরমে আল্লাহ তাআলা হজরত আদম আলাইসাল্লামের তওবা কবুল করেন। তিনি জান্নাত থেকে দুনিয়ায় অবতরণ করেছিলেন এবং পরে ক্ষমাপ্রাপ্ত হন। দুই নম্বর হজরত নুহু আলাইসাল্লাম। দশই মহরমের দীর্ঘ চল্লিশ দিন পর পানি চলার পর নুহু আলাইসাল্লামের নৌকা কিস্তি জুদি পাহাড়ে এসে থামে। এই দিনে আল্লাহ তাআলা তাকে এবং তার অনুশীলনীদের তুফান থেকে মুক্তি দেন। তিন নম্বর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম। এই দিনে রাজা নমরুদ তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে, কিন্তু আল্লাহ তাআলার আদেশে আগুন ঠান্ডা ও শান্ত হয়ে যায়। সূরা আল আনবিয়া আয়াত একুশ উনসত্তর। এই দিনে আল্লাহ তাআলা তাকে অগ্নি থেকে মুক্তি দেন। চার নাম্বার হজরত মুসা আলাইসাল্লাম। এই দিনে ফেরাউন ফেরাউনের কবল থেকে বনি ইসরায়েলদের মুক্তি মিলে। নীল দরিয়া আল্লাহর হুকুমে বিভক্ত হয় এবং মুসা আলাইসাল্লাম তার অনুশীলরা মুসা আলাইসাল্লাম ও তার অনুশীলনীরা পার হয়ে যান এবং ফেরাউন ও তার সৈন্যরা ডুবে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম এই ঘটনার স্মরণে দশে মহরম রোজা রাখতেন। পাঁচ নাম্বার হজরত ইউনুস আলাইসাল্লাম। মাছের পেট থেকে এই দিনে এই দিনে তাকে মুক্তি দেওয়া হয়। তিনি লা ইলাহা ইল্লা আনতা সুবাহানাকা এই দোয়াটি পাঠ করতেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। ছয় নাম্বার হজরত আয়ুব আলাইসাল্লাম। দীর্ঘ রোগ ভোগের পর এই দিনে তাকে আরোগ্য দান করা হয়। সাত নাম্বার হজরত ইউসুফ আলাইসাল্লাম। কারাগার থেকে মুক্তি পেয়ে এই দিনে রাজদরবারে স্থান পান। পরে মিশরের মন্ত্রী প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীও নিযুক্ত হন। আট নাম্বার হজরত ঈসা আলাইসাল্লাম। অনেক বর্ণনায় আছে যে এই দিনে তাকে আল্লাহ আকাশে উড়িয়ে নিয়েছিলেন। নয় নাম্বার হজরত দাউদ আলাইসাল্লাম। এই দিনে তার তওবা কবুল হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।